আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষের গ্রেফতার নিয়ে সোমবার রাতে বর্ধমান মেডিকেল কলেজের সভাকক্ষে কলেজ কাউন্সিলরের সঙ্গে মিটিংয়ে বসেন ছাত্র সংগঠন ও চিকিৎসকেরা। এদিন হাসপাতালের ছাত্র চিকিৎসকের অভিযোগের ভিত্তিতে কলেজ কাউন্সিলরের সিদ্ধান্তে আরজিকর কাণ্ডে অভিযুক্ত নারায়ণ দিঘির বাসিন্দা ডাক্তার অভিক দে ও ডাক্তার বিশাল সরকার এবং ডক্টর অভিষিতাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে অনির্দিষ্টকালের জন্য প্রবেশ অবৈধ বলে ঘোষণা করা হয়। এ বিষয়ে কলেজের ছাত্র, চিকিৎসক সহ কাউন্সিলর কি বলছেন শোনাবো।
নিশ্চয়ই সন্দীপ ঘোষের গ্রেপ্তারটা আমাদের অত্যন্ত প্রত্যাশিত ছিল এবং আমাদের একটা আন্দোলনের দাবি ছিল। অনেকগুলো দাবির মধ্যে সন্দীপ ঘোষের গ্রেপ্তার হওয়াটা আন্দোলনের একটি জয়কে সুনিশ্চিত করছে। তৎসহ আমরা দাবি জানাচ্ছি যে কে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে যারা সরাসরি যুক্ত তাদের প্রত্যেককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং এই ধর্ষক খুনিদের যারা এতদিন ধরে প্রশ্রয় দিয়েছেন এবং এখনও দিয়ে যাচ্ছেন, যারা তথ্য প্রমাণ লোপাটের সাথে অভিযুক্ত, তাদের প্রত্যেককে একই অভিযোগে অভিযুক্ত করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই দাবি যতক্ষণ না সুনিশ্চিত হচ্ছে, এই দাবি, এই জয় যতক্ষণ না আমাদের সুনিশ্চিত হচ্ছে, আমাদের আন্দোলন কিন্তু আমরা চালিয়ে যাব। এবং তার সাথে আমাদের একটা বিশেষ দাবি, চোদ্দো এবং পনেরোই আগস্টের রাত্রে কলকাতা পুলিশের সামনে যে তাণ্ডব হামলা চালানো হলো, সেখানে পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন এবং কলকাতার পুলিশ কমিশনার মহামান্য বিনীত গোয়েল মহাশয় উনি আন্দোলনকারীদের উপরে তার দায় চাপিয়ে দিয়েছেন অত্যন্ত অন্যায়ভাবে। আমরা মনে করি এটা কলকাতা পুলিশের ব্যর্থতা। মহামান্য বিনীত গোয়েলকে তার ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করতে হবে। এই দাবিতেও আজকে আমাদের লালবাজার অভিযান চলছে।
কি হলো?
আজকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদের কলেজ কাউন্সিলের আজকে মিটিং ছিল ছাত্রদের সাথে এবং ইন্টার্ন হাউস স্টাফ যারা রেসিডেন্ট ডক্টর তাদের সাথে সংযুক্ত সভা ছিল। দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা এই সভা অনুষ্ঠিত হয়। সেখানে যথোপযুক্ত তথ্য নথি প্রমাণ সহ যুক্তিগতভাবে কতগুলো অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে কলেজ কাউন্সিল যেটা সিদ্ধান্ত নিয়েছে, ডক্টর অভিক দে, ডক্টর বিশাল সরকার এবং ডক্টর অভিষিতাকে অভিষিতার প্রবেশ এখানে অবৈধভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। তৎসহ বেশ কিছু resident doctor, P G T, intern, house staff এবং মেডিকেল স্টুডেন্টস তাদের বিরুদ্ধে সন্ত্রাস, ভয়ভীতি এবং এই যে থ্রেট কালচার এবং দুর্নীতি যে অভিযোগগুলো রয়েছে তাদের নাম নথিভুক্ত করে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। এই মর্মে কলেজ কাউন্সিল একটা তদন্ত কমিটি গঠন করেছে। আগামী তিন সপ্তাহের মধ্যে যে তদন্ত কমিটি পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত শাস্তি ব্যবস্থা গ্রহণ করবে। এবং এই অভিযোগগুলোর মধ্যে বেশ কিছু অভিযোগ আছে যেগুলো কিন্তু ফৌজদারি মামলার সামিল। যদি এরকম কোনো অভিযোগ প্রমাণিত হয় তাহলে আমরা দাবি জানিয়েছি তাদের বিরুদ্ধে কিন্তু ফৌজদারি অভিযোগও দায়ের করতে হবে। তার সাথে স্বচ্ছ হাউস স্টাফশিপ নিয়োগ প্রক্রিয়ার দাবি আমরা জানিয়েছি, অর্থাৎ কোনো রকম লোক দেখানো বা স্বজন পোষণ নীতির ভিত্তিতে কোনো মৌখিক পরীক্ষা নয়, সম্পূর্ণ একাডেমিক মূল্যায়নের ভিত্তিতে হাউস স্টাফশিপ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে, যেটা নিয়ে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ আন্দোলন করেছিল একদিন, সে আন্দোলন চলছে। আজকে বর্ধমান মেডিকেল কলেজের ছাত্র সমাজ এবং কলেজ কর্তৃপক্ষ সেই দাবিকে সিলমোহর দিয়ে আমরা দাবি জানিয়েছি যে হাউস স্টাফশিপ নিয়োগ প্রক্রিয়া একাডেমিক মূল্যায়নের ভিত্তিতে হবে, কোনো রকম কোনো স্বজন পোষণ লোক দেখানো কোনো মৌখিক পরীক্ষার ভিত্তিতে নয়। এই দাবি কলেজ কাউন্সিল আগামী কয়েকদিনের মধ্যে স্বাস্থ্য ভবনে পেশ করবে। তৎসহ দাবি ছিল যে ছাত্রদের মধ্যে স্বশাসিত অ্যাসোসিয়েশন তৈরি হোক এবং রেসিডেন্ট ডক্টরদের স্বশাসিত অ্যাসোসিয়েশন তৈরি হোক, যেই অ্যাসোসিয়েশনগুলো কোনো রকম দুর্নীতি এবং অপশাসন, কায়েমি স্বার্থের হস্তক্ষেপ ছাড়াই স্বাধীনভাবে ছাত্রছাত্রী, হসপিটাল, চিকিৎসা পরিষেবা এবং কলেজের ক্যাম্পাস পরিবেশ মুক্ত চিন্তার বিকাশ ঘটানোর জন্য এবং স্বচ্ছ পরিষেবা রুগীদের স্বার্থে হাসপাতালের কাজকর্ম পরিচালনা করার জন্য এই কাজকর্মগুলো পর্যালোচনা করবে।
ঠেট
মধ্যে তার যে সিন্ডিকেট চক্র, মেডিকেল কলেজে রেডিওলজি বিভাগের মেডিকেল অফিসার ছিলেন, বর্তমানে উনি এসএসকে মেডিকেল কলেজে সার্জারি বিভাগের প্রথম বর্ষের post graduate training.
অভিক
Doctor Bishal Sarkar এখানকার প্রাক্তন স্টুডেন্ট, উনি পার্শ্ববর্তী কোনো একটা জায়গাতে কর্মরত। আর অভিপ্সিতা তার কয়েক মাস আগে এখান থেকে হাউস স্টাফশিপ কমপ্লিট হয়ে যায়। বর্তমানে কিন্তু অভিপ্সিতা অফিসিয়ালি বর্ধমান মেডিকেল কলেজের সাথে কোনোভাবে যুক্ত নয়। তার সত্ত্বেও উনি অভিজ্ঞদের থ্রেট কালচারকে প্রতিষ্ঠিত করার জন্য কলেজ ক্যাম্পাসে আসতেন।
আচ্ছা, অভিকদের কি করতো ঠেট?
অনার্স পাইয়ে দেওয়া, রেজিস্ট্রেশন নম্বর কী করে পাস, হোস্টেলে কীভাবে থাকা যাবে, বিভিন্ন রকমভাবে অবৈধ টাকা তোলা, তারপরে এখানকার বিভিন্ন ফেস্ট অনুষ্ঠান কমিটি, সমস্ত কিছুতে তার সরাসরি হস্তক্ষেপ ছিলেন।
ওই সবাইকে চালনা করতো, ওই চালনা করতো।
উনি পরিচালনা করতেন এবং তার অঙ্গুলি হিলনেই পরিচালনা হতো, তার কথার বাইরে একটা গাছপাতাও নড়তো না।
কোনো।
অপশাসন এবং ভয়ভীতি, সন্ত্রাস বর্ধমান মেডিকেল কলেজে অভিক এবং তার সিন্ডিকেট চক্রই এখানে কায়েম করে রেখেছিল। বর্তমান ছাত্র সমাজ বর্ধমান মেডিকেল কলেজ থেকে সেই অপশাসনের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিবাদের সোচ্চার হয়েছে এবং আজকে কলেজ কাউন্সিল ছাত্রদের সেই প্রতিবাদকে, সেই ইমোশনকে যথাযথভাবে তারা সম্মান জানিয়ে আজকের কতগুলো পদক্ষেপ তারা গ্রহণ করেছেন, যে পদক্ষেপগুলো অত্যন্ত উল্লেখযোগ্য পদক্ষেপ এবং একটি আন্দোলনের পক্ষে আমাদের একটা বিজয়ের পদক্ষেপ। অত্যন্ত অন্যায় যেটা কলেজ কাউন্সিল এবং কর্তৃপক্ষ স্বীকার করে নিয়েছে। ওনারা বলেছেন যে ওনারা জানতেন না। আমরা ছবিসহ তথ্য প্রমাণ দিয়ে আমরা অভিযোগ দায়ের করেছি যে তাহলে কলেজ কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই কলেজ হসপিটালের পরিকাঠামো, গেস্ট হাউস তাদের বিভিন্ন চিত্তবিনোদন এবং মনোরঞ্জন মনোরঞ্জনের কাজে অবৈধভাবে ব্যবহার করা হতো। শুধু তাই নয়, এখানে বিভিন্ন রকম অবৈধ কার্যকলাপ প্রক্রিয়াও কিন্তু উঠছে, এরকম সন্দেহ প্রকাশ করা যাচ্ছে। তাই কলেজ কর্তৃপক্ষকে আমরা অত্যন্ত সচেতন করে দিয়েছি যেন আর একটা আরজিকর মেডিকেল কলেজের জন্য আমরা এইরকমভাবে অপেক্ষা না করি। তাই ইমিডিয়েটলি এই সমস্ত ক্ষেত্রে অ্যাকশন টেক আপ করা হোক।
মূলত
যেটা আদেশনামা জারি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজের কলেজ কাউন্সিল, এই তিনজন ব্যক্তিকে কলেজ ক্যাম্পাসের মধ্যে কোনো রকমভাবে প্রবেশ যেন না করে।
এগুলো আমরা মেনেছি এবং আমাদের কিছু কিছু মানে আমরা এনকোয়ারি কমিটি ডেকেছি, হ্যাঁ, সেটা রিপোর্ট হবে, তৈরি হবে এবং সেই এনকোয়ারি কমিটির যা রেজলিউশন হবে সেটা আবার কলেজ কাউন্সিলকে আমরা প্রেজেন্ট করবো। তারপরে এখানকার কেউ নয়, ও তো পিজিটি এসএসকে, সেই জন্য এখানে ঢোকার কথাটা মানে আসে না আর কি।
সিদ্ধান্ত
তো কোনো কাজ নেই, আসা আসার কথা না।
এই সিদ্ধান্ত হয়েছে?
দেখছি, হ্যাঁ, সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা, আর এই
সবটাই এনকোয়ারি কমিটি একটা আমরা ডেকেছি।
ক সদস্য ম্যাম?
হ্যাঁ, না, এটা হয়নি এনকোয়ারি কমিটি, তো আজকেই হলো, ডিসিশন হলো, এনকোয়ারি কমিটির মিটিং হবে, সেখানটাতে আমরা রেজলিউশন নেব, মানে কি হলো তার, সেটার যেটা এনকোয়ারি কমিটির রিপোর্ট হবে সেরকম।
ক সদস্য? থ্রেট কালচার দিয়ে একটা অভিযোগ করছিল এবং অভিক দে এবং তার অ্যাসোসিয়েট বর্ধমান মেডিকেল কলেজে দীর্ঘদিন ধরে থ্রেট কালচার চালাচ্ছে, সেই ব্যাপারে কি কোনো পদক্ষেপ?
থ্রেট কালচার আমরা আমি আমার নলেজে ছিল না, আমিও এই থ্রেট কালচার এই কথাটাই দুদিন আগেই শুনেছি, তো সেটা নিশ্চয়ই কাম্য নয়, একদমই আমার ক্যাম্পাসে থ্রেট কালচার একদমই আমি অ্যালাউ করবো না, সেটা নিশ্চয়ই ভবিষ্যতে আর হবে
সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরে কি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
না। ওটা তো আমরা জানি না, এতক্ষণ মিটিংয়ে ছিলাম।
ক দফা দাবি ছিল ছাত্রদের,
তিন চার ছ ছ রকম কিছু ছিল
সবগুলোই কি মেনে নিয়েছে?
মোটামুটি।
আর একটা একটা হাউস স্টাফ কাউন্সিলিং নিয়ে ছাত্ররা একটা অভিযোগ করছিল যে আগে যেরকম ভাবে হাউস স্টাফ কাউন্সিল নিয়োগ করা হতো তার ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছিল এবং পনেরো নম্বর মৌখিক এবং চোদ্দশো নম্বর পঁচাশিতে কনভার্ট,
সেই পরিবর্তন বর্ধমান মেডিকেল কলেজ করেনি, সেই পরিবর্তন স্বাস্থ্য ভবন থেকে হয়েছে। আমার কোনো অধিকারই নেই আমি সেই নিয়ম পাল্টে দেবো। স্বাস্থ্য ভবন নিয়ম পাল্টেছে, পঁচাশি আর পনেরো হবে সেইভাবে নিয়ম মানে করা হয়েছে।
সেই ব্যাপারে কি
আবার যদি স্বাস্থ্য ভবন মনে করে যে আবার আগেকার নিয়মে ফেরত যাবে, আমরা আবার করে দেবো।
কি স্বাস্থ্য কমিটি যাবে? তাহলে এখন ইনকোয়ারি কমিটি কাদের বিরুদ্ধে?
এনকোয়ারি কমিটি তাদের ওরা যা যা এলিগেশন দিয়েছে আমরা সেই নিয়ে এনকোয়ারি, যে কোনো একটা যেমন পেশেন্ট মারা গেলেও তো একটা এনকোয়ারি কমিটি হয়, সেরকম ওরা যা যা এলিগেশন দিয়েছে সেই বিরুদ্ধে আমরা করেছি।
হ্যাঁ, কি এলিগেশনটা কি হবে?
এলিগেশনটা দিয়েছে, এবার কিছু কিছু জনের নাম দিয়ে দিয়েছে, সেই এলিগেশনগুলো আমরা দেখবো।
মানে কি মূলত কি এলিগেশন?
এই থ্রেট কালচার নিয়ে দিয়েছে তারা,
এখানে কি অভিযোগের নাম করে কোনো অভিযোগ করা হয়েছে?
আছে, অভিযোগ আছে, হ্যাঁ অভিযোগ এসেছে। আমি তখন এখানে জয়েন করিনি, মানে অ্যাজ প্রিন্সিপাল পদে আমি ছিলাম না, কিন্তু এই ঘটনাটা হবার পর থেকে আমি গেস্ট হাউস একদম বন্ধ করে দিয়েছি, আদার দ্যান এক্সটার্নাল কেউই থাকবে না, সেটা আন্ডার লক অ্যান্ড কি আছে।
একটা ছবিতে দেখা যাচ্ছে, বলছি ম্যাডাম, এক
অভিজ্ঞ কি
যদি বিয়ের অনুষ্ঠানে আমাকে দেখানো হয়, আমি ছিলাম বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি, আপনি কোনটা দেখিয়েছেন আমি সেটা বলতে পারবো না।
ম্যাডাম এই
না,
গেস্ট হাউস কি অভিজ্ঞ ব্যবহার করতে পারে?
গেস্ট হাউস এমনিতেও এক্সটার্নাল ছাড়া কারোর জন্য না, এক্সটার্নাল বা আমার কোনো ফ্যাকাল্টি থাকবে সেটা ছাড়া কারোর করার কথা নয়। তো কি হয়েছে কেন হয়েছে সেটা আমি বলতে পারবো না, আমি আসার পরে আমি বন্ধ করে দিয়েছি। বিয়ে হলে কারোর বিয়ে হলে জন্মদিন হলে ডাকলে গেছি।
অনুষ্ঠান যেটা না, এখানকার যারা আন্দোলন ছাত্র তারা অভিযোগ করছে যে মেডিকেল কলেজের যে গেস্ট হাউস সেখানে অনুষ্ঠানটা হয়েছে না, আপনি ছিলেন, সুপার ছিলেন,
না, কোনো গেস্ট হাউসে কোনো অনুষ্ঠান
এমনি ওটা কি অন্য জায়গায় কোনো অনুষ্ঠান?
আমি বলতে পারবো না আপনি কোন ছবিটা নিয়ে বলছেন।
ওর
না,
কোনো গেস্ট হাউসে গিয়ে কোনো কোনো সেটা সেটা কোনো সেটা কোনো গেস্ট হাউসে না, কোনো গেস্ট হাউসে করা না,
অভিজিতের জন্মদিনে কেক কাটা হচ্ছে, সেখানে আপনার ছবি এবং সুপারের ছবিও আছে দেখা যাচ্ছে।
ব্যক্তিগত পর্যায়ে।
ব্যক্তিগত পর্যায়ে না, কলেজে হয়েছে।
আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল জাস্টিসের জন্য, আর জাস্টিস মানে আমরা প্রথম দিন থেকেই যে দাবি করেছি arrest of the real culprits. তো এখনো কোর্ট অফ লতে প্রমাণিত হয়নি সন্দীপ ঘোষ রিয়েল কালপ্রিট কিনা এবং আরো কোনো অন্যান্য কালপ্রিট আছে কি নেই, এটা এখনো প্রমাণিত হয়নি, সিবিআই এখনো চার্জ প্লেস করেনি। তো এইটার মানে আমরা হয়তো আমরা যে সিবিআই এর ওপর ভরসা রেখেছিলাম সেই ভরসার ফলস্বরূপ আমরা আজকে এইটা পেয়েছি যে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। তার মানে হয়তো আমরা জাস্টিসের পথে এগোচ্ছি, কিন্তু তার মানে এটা কখনোই নয় যে আমরা জাস্টিস পেয়ে গেছি। আমাদের West Bengal Junior Doctors Front আমাদের এই আন্দোলনে যেরকম ভাবে দিশা দেখিয়েছে, West Bengal Junior Doctors Front যতক্ষণ না কিছু এই ব্যাপারে মন্তব্য করতে চাইছে আমরা আলাদা করে বলতে চাই না, কিন্তু আমাদের আন্দোলন জাস্টিসের জন্য ছিল, সেই জাস্টিস আমরা এখনো পাইনি। সেহেতু আমার মতে জাস্টিস বর্ধমান মেডিকেল কলেজের তরফ থেকে বলতে চাই, আমাদের আন্দোলন চলবে যতক্ষণ না আমাদের West Bengal Junior Doctors ফ্রন্টকে কিছু রিলিজ দেওয়া হবে এবং আমরা ওনাদের মত অনুযায়ী সেইভাবে চলব।
ডাক্তারবাবু,
একটা কথা বলে দিই, এই ব্যাপারে এখনো প্রিন্টেড অর্ডারটা বেরোয়নি, প্রিন্টেড অর্ডারটা বেরোলে সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো। কিন্তু এই মুহূর্তে কলেজ অথরিটি আমাদের অনেকগুলো দাবি মেনে নিয়েছেন। তার মধ্যে প্রধান যে দাবিগুলি ছিল তার মধ্যে একটি দাবি হচ্ছে যে অভিকে ইনডেফিনিটলি এই বর্ধমান মেডিকেল কলেজের ক্যাম্পাস থেকে ডিবার করা হয়েছে এবং অভিপ্সিতা সাহা এবং বিশাল সরকার এই দুজনকেও ডিবার করা হয়েছে, কিন্তু তারা এখন তদন্তাধীন থাকবে। কলেজ এনকোয়ারি কমিটি যেটা ওনারা তৈরি করবেন তিন চার দিনের মধ্যে সেই এনকোয়ারি কমিটি অ্যানাউন্স করে দেওয়া হবে এবং একমাত্র এনকোয়ারি পারপাসে তাদেরকে ঢুকতে দেওয়া হবে কলেজ এনকোয়ারি কমিটির কাছে জবাবদিহি করবার জন্য। সেই কারণেই অভিপ্সিতা সাহা এবং বিশাল সরকার কলেজে ঢুকতে পারে, কিন্তু অভিকদের জন্য ওনারা আলাদা করে বলেছেন, ওনারা Ministry of Health and Family ওয়েলফেয়ারে জানাবেন যে তাকে তদন্ত, তার ব্যাপারে তদন্তগুলি করে দেখবার জন্য। এবং কিন্তু এই মুহূর্তে ওনারা মেনে নিয়েছেন যে ওনাকে ইনডেফিনিটলি ডিবার করা হয়েছে কলেজ।
মানে অভিজ্ঞ তার কলেজে ঢুকতে পারবেন না।
এই মুহূর্তে তাই ডিসিশন নেওয়া, প্রিন্টেড অর্ডারটা কিছুক্ষণের মধ্যেই ওনারা আমাদের হাতে তুলে দেবেন।
এছাড়া আর কি কি সিদ্ধান্ত হলো মূলত?
সেই সিদ্ধান্তগুলো পুরোপুরি আপনারা ওই অর্ডার বেরোনোর পরেই আমরা সেই সেটা সেটা ওই তদন্তের বিষয় যে যেগুলো বললাম যে এনকোয়ারি কমিটি গঠন করা হবে, তারা তদন্ত করে প্রমাণ করবেন কি করবেন না সেটা এখনো তদন্তের বিষয়।
পরে জান পরে জান।
এবং তো অভিজ্ঞদের তদন্তের বিষয়ে কোন অথরিটি করবে সেটার ব্যাপারে এখনো আমরা কোনো আহ, জানতে পারিনি। তারা শুধু ওপরের অথরিটিকে ইনফর্ম করবেন বলেছে। তো এবার দেখার বিষয় কি বেরোয়, দিনের মধ্যে গঠন করা হবে।
মানে বিশ ওনারা কি মেডিকেল কলেজে কেউ বিশ্বাস
ওনারা ওনারা এই মুহূর্তে মেডিকেল কলেজের ডিরেক্ট লিঙ্ক ওদের নেই। ওনারা প্রাক্তনই এখানকার, দুজনেই হাউস স্টাফশিপ টেনিয়র দুজনেরই শেষ হয়ে গেছে। এই মুহূর্তে ডিরেক্ট লিঙ্ক ওনাদের নেই।
ওনারা কি অভিযুক্ত দায়ী আছে?
দেখুন, সেই নিয়ে বহু অ্যালিগেশন এসছে। এবার তার কয়েকটা তথ্য প্রমাণও আজকে আমরা কলেজ কাউন্সিলে জমা করেছি।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।